দিলাম তার একটা মাত্র কারণ, আমি বললাম জুলাই বিবি দেখ রে দেখ, জান্নাতের হুড়ি গন্তরে বরণ করে নেওয়ার জন্য মালা নিয়ে দাঁড়ায় আছে। জোরে কন সুবহানাল্লাহ। এ দরদের আব্বা জানেরা আমার, চেহারা দেখে নবী প্রেমিক গণনা করা যায় না, চেহারা দেখে আল্লাহ প্রেমিক গণনা করা যায় না, চেহারা দেখে ইসলামের বীর মুজাহিদ নির্ধারণ করা যায় না। আজকে বাংলা কেন, সারা বিশ্বের বুকে জুলাই বিবির মতো পাগল আল্লাহওয়ালা লোকের দরকার কিনা? জোরে কন না দরকার কিনা? আজকে বাইতুল মুকাদ্দাস ডাকতেছে আমাদেরকে, আজকে মুসলমান আল্লাহ ডাকতেছে আমাদেরকে, আয়। আজকে বাইতুল মুকাদ্দাস ডাক দিয়ে বলে রক্তের বড় দরকার। ও মুসলমানেরা আর ঘুমায়া থাকো না, কাফেরেরা তোমাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেয়। আজকে যদি সমস্ত মুসলমান এক জায়গায় আসতে পারে, কে চিশতিয়া তরিকা করো, কে কাদরিয়া করো, কে নকশাবন্দিয়া করো, কে মুজাদ্দাদিয়া করো, কে সরমনাই করো, কে আটরশি করো, কেউ জামাত করো, কেউ বিএনপি করো, কেউ মালিক করো, সেইটা বড় কথা নয়। কথা হলো তোমার বাপ মুসলমান, মা মুসলমান, তুমি হইলা মুসলমানের বাচ্চা, আর মুসলমানের বাচ্চা হিসেবে তোমার দায়িত্ব ইসলামকে হেফাজত করা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করা, এইটা হলো তোমার উপরে ফরজ। সম্মানিত পিয়ারা হাজিরিন, এই জন্য বলতেছি বাবা, যে যাই কিছু করেন না কেন সেটা আমার দেখার বিষয় নয়। কু আনফুসিকুম আহলিকুমুন নার, আপনি সন্তানকে ভালো রাখার জন্য, বিবিকে ভালো রাখার জন্য সব কিছু করে গেলেন, আপনি যখন পৃথিবী থেকে চলে যাবেন তখন একটা পাপের ভাগিদার আপনি খুঁজে পাবেন না। আপনার রেখে যাওয়া সম্পত্তি তারা ভাগে ভাগে ভাগ করে নিবে, কিন্তু আপনার ভাগে কিছুই থাকবে না। থাকবে কয়টা কাঁচা বাঁশ, 3.5 হাত জায়গা আর 3টা কাপড় কিংবা 5টা কাপড়। এইটা হলো আপনার সফর সঙ্গী, তাছাড়া আর কিচ্ছু পাবেন না। আর কিছু পাবেন যেটা আপনি দুনিয়াতে করেছেন ওগুলোই পাবেন। আমি এই জন্য জোর হাত করে বলি, এখনও সময় আছে, সময় থাকতে সাপিয়া, সময় থাকতে ভালো হন, সাপোর্ট দিবে জনগণ। সুবহানাল্লাহ কন। সময় থাকতে যদি ভালো হইতে পারে তা আল্লাহ পাক আপনাকে সাপোর্ট দেবে, জনগণ আপনাকে সাপোর্ট দেবে। কথা কন ঠিক কিনা? এই জন্য সময় এখনো আছে, কবরে এখনো আমরা যাই নাই। মন দিল খাস করে তওবা করে চলে যান। আল্লাহ আজকে তওবা করে গেলাম, কাল থেকে ফজর ছাড়বো না। সুবহানাল্লাহ কন। কাল থেকে নামাজ ছাড়বো না, কাল থেকে তোমার হুকুম হাকাম ছাড়বো না। অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ও আমার বান্দারা, কত গুনাহ তোমরা করেছো, কত গুনাহ তোমরা করেছো, আমার রহমতের চাইতে বেশি গুনাহ তোমরা করো। একবার চাও, একবার চাও, একবার চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য বসে আছি। সুবহানাল্লাহ কোন। একবার চাও, একবার।
আমার কাছে চাও, প্রার্থনা করো, তোমার যত গুনাহ আছে সব গুনাহ আমি জানি, তুমি কোথায় কি গুনাহ করেছো সব আমি জানি। আমার কাছে যদি একবার চোখের পানি ছেড়ে চাইতে পারো, তওবা করতে পারো, আমি আল্লাহ পাক সব গুনাহ তোমার ক্ষমা করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমার দরজা নিয়ে বসে আছে বাজান, আমাদের শুধু সঙ্গে একটু নেওয়ার অভাব। চলেন, আর সময় নাই, আজ থেকে নিয়ত করে যান, দমে দমে হরদমে সবসময় আল্লাহ জিকিরে মশগুল থাকবেন, সবসময় আল্লাহ আল্লাহ জিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত দেবেন, হজ করার সামর্থ্য থাকলে হজ করবেন, ইসলামের হুকুম হাকামগুলো সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন, আল্লাহর ওলিদের বেশি বেশি সহবত আপনারা লাভ করবেন। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর ওলি যারা আছে, মুন্সি মাওলানা যারা আছে, ইমাম সাহেব যারা আছে, তাদের সঙ্গী সাথী হওয়ার চেষ্টা করবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। যাদেরকে আপনি ভালোবাসবেন, আরে বেটা, দুনিয়ার একটা ক্ষুদ্রতম আলেমের মুখের দিকে যদি আপনি মহাব্বতের দৃষ্টিতে তাকান, আমার আল্লাহ রসুল বলে, আল্লাহ পাক তোমার দেহের সগীরা গুনাহগুলো ঝরে ফেলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনি যদি আল্লাহর ওলি পেয়ে যান, আল্লাহর ওলির সঙ্গে যদি বসতে পারেন, আমার আল্লাহ পাক আপনার ওলি বানায় দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আলেম ওলামাকে বেশি বেশি মহাব্বত করবেন, তাদের সহবত লাভ করবেন, তাদেরকে বেশি বেশি ভালোবাসবেন। হ্যাঁ, তাহলে আল্লাহ পাক কি করবে? আমার আপনার জন্য এহসান করবেন, দয়া করবেন, মায়া করবেন। আল্লাহ পাক যেন বেগুনাহ হয়ে, আল্লাহ পাক যেন মাসুম করে, আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সরল সঠিক সোজা পথে এনে তার ওলি না করিয়া, তার বন্ধু না করে যেন কবরের ডাক না দেয়। যেরকম আল্লাহুম্মা আমিন। সম্মানিত পেয়ারা হাজিরিন, কারেন্টের বড় ডিস্টার্ব, জেনারেটরেরও বড় ডিস্টার্ব। 11:30টার মধ্যে মাহফিল শেষ করার অনুমতি কর্তৃপক্ষ দিয়েছে। কাজ কামের দিন, আমি আর বেশি আলোচনা করতে চাই না। যতটুকু বললাম আর যতটুকু করলাম, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় ইনশাল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার যদি কোথাও কোনো দিন দেখা হয় ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে কথাগুলো বললাম সব কথার এক কথা, আপনি নিজেই নিজের উপরে জুলুম করেছেন বাবা, নিজেই নিজের উপরে থেকে জুলুম করা ছেড়ে দেন। আর যা করেছেন করেছেন, সুদ খেয়েছেন আর খাওয়ার দরকার নয়, ছেড়ে দেন, ছেড়ে দেন। ঘুষ খেয়েছেন, যা করেছেন আর খায়েন না, ছেড়ে দেন। পরে জমি যদি আপনি আত্মসাৎ করে থাকেন, হক হালালি দেখে তাদেরকে ডেকে বের করে দেন। কবরের পরেও কি হতে পারে, কবরের মধ্যে আপনি আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিতে হবে, তওবা করে যান। আল্লাহ পাক যেন আপনাকে তার ওলি হিসেবে, বন্ধু হিসেবে কবুল করে নেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। সকলে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, সকলে বেশি বেশি আল্লাহর নামের জিকির করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। জোরে কোন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ওয়া বারাকাতুহু।